হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার, সকাল এখন 8টা মতন বাজছে। ঘুম থেকে উঠেছিলাম তখন প্রায় 5:30 কি 5:45 হবে, কারণ আজকে তো বর অফিসে চলে গেল। তো সেই কারণে ধরো সকাল সকাল ঘুম থেকে উঠে ওকে একটু চাটা করে দিলাম, খেলো। খাওয়ার পর ও যখন অফিসে চলে গেল, দিয়ে না আমি গিয়ে আবার শুয়ে পড়েছিলাম। কারণ এই শীতের দিনে এত সকালবেলায় ঘুম থেকে উঠেই বা কী করবো। আর সকালবেলাতে না খুব কুয়াশা পড়ছিল, তো সেই কারণে ধরো আবার গিয়ে শুয়ে পড়েছিলাম। তারপরে যাই হোক, এই যে কিছুক্ষণ আগে উঠলাম, উঠে এখন বাড়ির কাজকাম করছি আর কি। আর ঠান্ডার দিনে এত সকাল সকাল উঠেই বা কী করবো বলো, যে না ভারী কাজ ওই 1 ঘন্টার মধ্যে হয়ে যায়। আর কি বলতো, কাজ হয়ে গেলে না তখন আর বসে থাকতে ভালো লাগে না, মানে কাজের মধ্যে থাকতেই ভালো লাগে। আর ওই সকালবেলাতে কাজ করে ওই 1-1.5 ঘন্টা বসে থাকতে কী যে বিরক্ত লাগে তোমাদেরকে কি বলবো। হ্যাঁ, মানে ওই 1-1.5 ঘন্টার মধ্যে না ঠিক মতন রান্না হয়, না কোনো কাজ হয়, তখন ওই চুপচাপ ফোন নিয়ে বসে থাকতে হয়। তো সেই কারণে না আমার একটা রুটিন হয়ে গেছে যে আমি এই টাইমে ঘুম থেকে উঠবো, এই কাজ করব, ওই কাজ করব, মানে সব টাইমে টাইমে করবো আর কি। তো যাই হোক, কালকে সাইকেলটা কিনে এনেছিলাম, তো ওই সিঁড়ির নিচে তো আমার বরের গাড়ি ছিল, আর এই যে বারান্দায় ছিল আমার গাড়ি, তো সাইকেলটাকে সেই কারণে অফিস ঘরের মধ্যে ভরে রেখেছিলাম। তো এখন বর আর নেই বাড়িতে, ও এখন 7 দিন, 7 দিন না 5 দিন বাড়িতে থাকবে না, 5 দিন কিন্তু সাইকেলটা আমি ওই সিঁড়ির তলেই রাখবো। আর যখন ওর বাবা আসবে তখন আবার সাইকেলটা অফিস ঘরেই রাখবো, ওর বাবার গাড়ি তখন আবার ওই সিঁড়ির তলে থাকবে। আর গ্রিল বারান্দাতে আমার ওই আগেকার দুটো পুরাতন সাইকেল আছে, ওই সাইকেল দুটো থাকে, সঙ্গীতার সাইকেল থাকে, মানে গ্রিল বারান্দায় থাকে 3টে সাইকেল। তো যাই হোক, সেই কারণে আমার ছেলের জায়গা হচ্ছে না গ্রিল বারান্দায় সাইকেলটা রাখার। হ্যাঁ, তো যাই হোক, সকালবেলায় ঘর বাড়িগুলো মুছে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এই যে এক কাপ চা করে নিলাম আর 4টে বিস্কুট নিলাম। তোমরা তো সবাই জানো দুটো বিস্কুট আমি খাই, একটা ভোলু খাই, একটা ফুটবল খাই। তো চা খেয়ে তারপরে আজকে বাসন মাজতে বসলাম, কারণ মানে সেই সকালবেলায় উঠেছি তো, তখন না বরকে চা করে দিলেও না আমি নিজে চা খাইনি, কারণ অত সকালবেলাতে না আমার কিচ্ছু খেতে ভালো লাগে না। তো তখন চা খাইনি দেখে এখন আবার চা খেতে ইচ্ছে করলো বলে আবার এক কাপ চা করে চাটা খেলাম। তারপরে বাসন মাজছিলাম। তো বাসন মাজতে মাজতে দেখি মাছ এসেছে, তো সেই কারণে আবার ঝটপট করে চলে গেলাম মাছ নিতে। তো আমি নিয়েছি হচ্ছে পাবদা মাছ, আর ওই চিংড়ি মাছগুলো হচ্ছে পাশের বাড়ির ওই বৌদি নিল। হ্যাঁ, তো সকালবেলায় ছেলে স্কুলে যাবে, তো কিছু তো করতে হবে, তো সেই কারণে ভাবলাম একটু গোলা রুটি ভাজি। তো সেই কারণে দেখো গোলা রুটি ভাজতে বসিয়েছি। আর কি জানো তো, আমার ছেলের না খাওয়ার কোনো ঝামেলা নেই, ওকে যা দিবা ও তাই খাবে। মানে এক একটা বাচ্চাদের যেমন জ্বালা থাকে যে এটা খাবো না, ওটা খাবো না, এই দাও ওই দাও, বা এই ছাড়া ভাত খাবো না, আমার ছেলে সত্যি বলছি কোনো ঝামেলা নেই খাওয়ার, ওকে যা দিবা ও তাই খাবে, শুধু কি একটু ঝাল যেন না হয়। তো দেখো ওকে গোলা রুটি ভেজে দিয়েছি, ও কিন্তু সেই গোলা রুটিই খাচ্ছে, বলবে না যে আমাকে পরোটা ভেজে দাও বা আমাকে রুটি ভেজে দাও। শুধু ওকে সময় সময় একটু মুখের সামনে খাবার দিলেই হলো।
তোমার কাছে কাঁচা টমেটো নিলাম, চচ্চড়ি খাবো বলে, দিয়ে রান্না করাই হয়নি, আমার কাঁচা টমেটো চচ্চড়ি খাওয়া হয়নি।
2 কিলো।
আগে বাড়ি কোথায় ছিল দিদি আপনাদের বললে?
এখানে
ওদিকে ছিল বলে?
হ্যাঁ।
হ্যাঁ, ওখানে তো বলছি।
বাবা, একটা বেগুন কত বড়।
সেই বেগুন হয় বললাম না, নতুন জাতের বেগুন।
ওই ইয়ে টোটো, টোটো যাবে, টোটো।
ছুটি যাবে, ছুটি যাবে না ছুটি?
কই বিড়াল? এই বিল্লু, আয় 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 আয়। এ খালি গাড়ির তলে তলে ঘুরে বেড়ায়, খালি গাড়ির তলে তলে ঘুরে বেড়ায়। চেটকে যাবি তো তুই।
তো দেখো বাড়ির ওপরে কত কি বাজার করেছি। এখানে আছে 5 কেজি আলু। তো বাড়ির ওপরে 5 কেজি আলুর যা দাম নিল বাজারে তার থেকে 10 টাকা কম পড়লো। আর আমি যদি আরও 5 টাকা কমাতাম তাহলে হয়তো 15 টাকা কমে বাজারে পেতাম। তো যাই হোক, বাড়ির উপরে নিয়ে নিয়েছি, কিছু করার নেই। আর বাড়ির ওপরে একটু দাম বেশিই নেয়। আর নিয়েছি হচ্ছে কাঁচা টমেটো। এর আগের দিন কাঁচা টমেটো নিয়েছিলাম, এই যে এখানে রাখাই আছে, তো খাওয়া হয়নি। তো দেখো কাঁচা টমেটোগুলো পেকে লাল হয়ে গেছে। তো এই লাল টমেটোর চচ্চড়ি ভালো লাগবে না খেতে, তো আজকে এই কাঁচা টমেটোর চচ্চড়ি রান্না করব। আর নিয়েছি হচ্ছে দুটো ফুলকপি, মটরশুঁটি আছে, ফুলকপি দিয়ে মটরশুঁটি দিয়ে দম হবে। আর এ দেখো বাড়ির ওপরে এই বেগুনগুলো নিয়েছি, দুটো দুটো না তিনটে নিয়েছি পোড়া খাওয়ার জন্য। আর এই যে বাঁধাকপিটা এনেছি হচ্ছে বাজার থেকে, আর ধনে পাতাটাও এনেছি বাজার থেকে। আর এই যে ফুল এনেছি বাজার থেকে, কারণ ফুল মানে কি বলবো শেষ হয়ে গেছিলো, বাড়িতে নেই, গঙ্গা জলটা আনতে হতো। তো যাই হোক, আজকে গঙ্গা জল আনা হলো না, কালকে নিয়ে আসবো। তো চলো স্নান টান করি গে।
তো দেখো স্নান টান করে এখন পুজো দিতে এসেছি। তো আজকে জানো তো শিব ঠাকুরটাকে একটু ঘি আর একটু মধু মাখিয়েছি। তো ঘি আর মধু মাখানোতে দেখো শিব ঠাকুরটা কি গ্লেজ দিচ্ছে, তাই না? মানে কয়দিন মাখানো হয়েছিল না বলে শিব ঠাকুরের গ্লেজটা একেবারে নষ্ট হয়ে গিয়েছিলো। তো ঘি মধু দেওয়াতে আবার দেখলাম ঠাকুরটা বেশ চকচক করছে। তো পুজো টুজো দিয়ে এই যে এখন রান্নাঘরে এলাম রান্না করতে। তো ওই যে বলেছিলাম না পাবদা মাছ নিয়েছি, তো পাবদা মাছগুলো এখন ধুয়ে নিচ্ছি। তো ভাবছি পাবদা মাছটা কিভাবে রান্না করব, কারণ পাবদা মাছ তো অনেক রকমভাবে রান্না করা যায়। অনেকে আবার দেখি আলু বেগুন দিয়ে রান্না করে, অনেকে আবার দেখি সর্ষে পোস্ত করে, অনেকে আবার দেখি শুধু পোস্ত করে। তো আমি ভাবছি সর্ষে আর পোস্ত দিয়ে রান্নাটা করব।
তো দেখো যা যা রান্না করব সব কেটে বেছে ধুয়ে রেখেছি। এই যে পাবদা মাছের ঝোল হবে, ঝাল হবে, ওটা ঝোল না। তো পাবদা মাছটা কেটে, কাটিনি গো আমি, মাসি কেটে দিয়েছিল, আমি শুধু ধুলাম আর লবণ হলুদ মাখালাম। আর এই যে বাঁধাকপির ঝাল রান্না করব মটরশুঁটি দিয়ে। তো মটরশুঁটিটাকে ছাড়িয়ে জলে ভিজিয়ে রেখেছি। এটা হচ্ছে বাঁধাকপির আলু, এটা হচ্ছে চচ্চড়ি করব, তো সেই কারণে কেটে রেখেছি। আর এই যে বাঁধাকপি। তো চলো ঝটপট করে রান্না বান্না করে নিই। আর এই যে আমার হাঁড়িতে দেখতে পাচ্ছ ভাত রান্না হচ্ছে। আর এদিকে দেখো সবজি পাতিগুলো কি অবস্থায় হয়ে আছে। তো এগুলোকে এখন আমি গুছাবো। তো ওই জিনিসটাই গুছাবো, ওই জিনিসটা আগে ফাঁকা করতে হবে, কারণ আলুগুলো নইলে আটবে না।
আমি এই ঝুড়িটা কিনেছি ঠিকই, কিন্তু না এই ঝুড়িতে আমি সবজিপাতি রাখি না। তো আজকে যেহেতু অনেক আলু কিনেছি, এই আলুগুলো তো রাখতে হবে, যেহেতু ঝুড়িতে সবজিপাতি রাখা থাকে তাই ভাবলাম এই ঝুড়িটাকে ফাঁকা করি, মানে ওই থাক থাক ঝুড়িটাকে ফাঁকা করি। ওখানে না ওই ক্যারি ব্যাগ ট্যারি ব্যাগ, তারপরে তোমার ওই হচ্ছে জিরের প্যাকেট, সর্ষের প্যাকেট, এইসবই বেশি রাখি আর কি। তো আলু যেহেতু 5 কেজি না হয়েছে, 5 কেজি আলু তো আর ওই ঝুড়িতে আটবে না, আর আটলেও না নামাতে উঠাতে গেলে ভেঙে যাবে। সেই কারণে ওই ঝুড়িটা দুটো থাক পরিষ্কার করলাম, পরিষ্কার করে আলুগুলোকে ওর মধ্যে ভরে রাখলাম। আর হচ্ছে ওই যে সবজিগুলোকে ওই ঝুড়ির মধ্যে রেখে সবজিগুলোকে তুলে রাখলাম। আগে তো সবজি ফ্রিজের মধ্যে রাখতাম গরম যখন মানে ছিল আর কি, হ্যাঁ এখন তো গরম নেই, আর ফ্রিজে সবজিপাতি রেখেও লাভ নেই, যেহেতু বাইরেই সবজি ভালো থাকে এখন। তো সেই কারণে সবজি আর ফ্রিজে ভরি না, এখন সব সবজি বাইরেই থাকে। তাতে আমার ওই হুনুগুলোর ভালো হয়েছে, টুক করে ঘরের মধ্যে ঢুকছে, আলু নিয়ে পালাচ্ছে, বেগুন নিয়ে পালাচ্ছে, যা হাতের কাছে পায় তাই নিয়ে নিয়ে পালিয়ে যায় গো, কি করব বলো। যাই হোক, এ দেখো এই তেলের বোতলগুলো ব্যবহার মানে করা হয়ে গেছে, কিন্তু ফেলা হয়নি। হ্যাঁ মাঝে মাঝে মানে মনে হয় যে ফেলবো কেন, থাক, মানে তেলের শিশি যখন খারাপ হয়ে যাবে তখন এই তেলের শিশিগুলো ব্যবহার করব। তো এই করে করে অনেকগুলোই জমে গিয়েছে ঘরের মধ্যে।
খিদু পেয়েছে, খিদু খিদু খিদু, এনাও এনাও এনাও, খেয়ে নাও। বাবারে বাবা, কত খিদু পেয়েছে গো, খেয়ে নাও খেয়ে নাও, কেউ খাবে না, তুমি খেয়ে নাও। তোমার ভৌ ভৌ করার কি হয়েছে? তুমিও খাবা, দাঁড়াও রান্না হোক।
বিড়ালটার এত খিদে পেয়েছিল যে খালি ম্যাও ম্যাও করেই যাচ্ছিল। তো আবার দুধটা গরম করে ওকে আবার একটু দিলাম খেতে। তো দুধটা খেয়ে যাই হোক এখন একটু মানে শান্ত হয়ে বসলো, কারণ ও শান্ত হয়ে না বসলে না আমাকে রান্না করতেই দিবে না। তারপরে এদিকে আবার পেয়েছে মাছের গন্ধ। তো যাই হোক মাছটাকে হালকা করে ভাজলাম। তারপরে দেখো সর্ষে পোস্ত কাঁচা লঙ্কাকে একটু বেটে নিয়ে একটু পাঁচফোড়ন তেলের ওপরে দিয়ে সর্ষে পোস্তটাকে হালকা একটু কষিয়ে নিয়েছিলাম। তারপরে লবণ হলুদ জল দিয়ে এই যে এখন মাছটাকে ঢেকে দেবো। তো আজকে না রান্না করতে দেরি হয়ে গেছিলো বলে দুই দিকে গ্যাস ধরিয়ে দিয়েছি, একদিকে মাছের ঝোল হচ্ছে, একদিকে ফুলকপি মটরশুঁটি আলু দিয়ে তরকারিটা হচ্ছে। দুদিকে রান্না করলে রান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে যাবে, তাই না? আর সবশেষে করলাম হচ্ছে কাঁচা টমেটোর চচ্চড়ি। এই টমেটোর চচ্চড়ি খাবো বলে কদিন আগে কাঁচা টমেটো কিনে রেখেছিলাম, তো সেগুলো পেকে গিয়েছিলো। তো আজকে যেহেতু টাটকা টাটকা কিনলাম, তাই আজকে টাটকা টাটকা মানে কাঁচা টমেটোর চচ্চড়িটা করে নিলাম। এই চচ্চড়িটা খেতে না আমার খুবই ভালো লাগে জানো না, তাই। তো এখন যাচ্ছি হচ্ছে বুলটিদের বাড়িতে। আমি না ভুলেই গেছিলাম আজকে আমার বুলটিদের বাড়িতে নেমন্তন্ন আছে। তো দুপুরবেলাতে আমাকে ফোন করে বলছে, কিরে কখন আসছিস? আমি তো চমকে গেছি যে হঠাৎ আমাকে বলছে কখন আসছিস। তো বলছে কেন, তোকে যে বললাম আজকে আমাদের বাড়িতে নেমন্তন্ন আছে। তো বারটা মঙ্গলবার বলেছিল না বুধবার বলেছিল সেটা আমার খেয়াল ছিল না। তো যাই হোক বললো বলে আবার তাড়াতাড়ি এ দেখো এখন সাজুগুজু করে রেডি হচ্ছি বুলটিদের বাড়িতে যাবো বলে। তো ওইদিকে সুদীপ্তার মানে প্রচণ্ড শরীর খারাপ, সুদীপ্তাকে বললাম যাওয়ার জন্য। সুদীপ্তা বললো আমি যাবো না, আমার জ্বর এসছে, ছেলেরও মানে খুব শরীর খারাপ, ছেলেও হাঁটতে পারছে না। তো বললাম ঠিক আছে তাহলে আমি একাই যাচ্ছি, তোকে আর যেতে হবে না। তো বুলটি আবার বলছে না আমি সব জোগাড় করে রেখেছি, তোরা না আসলে এত খাবার কে খাবে। তো সেই সব দেখে আবার সুদীপ্তা বললো তাহলে আমি আর স্কুটি নিয়ে যাচ্ছি না, তুই যাবি, তোর স্কুটিতে আমি চলে যাব, ছেলেকে আমার মায়ের কাছে রেখে যাব। তো সুদীপ্তা ওর ছেলেকে ওর মায়ের কাছে রেখে আমার সঙ্গে দেখো বুলটিদের বাড়িতে এলো। তো বুলটিদের বাড়িতে দেখো কত কি জোগাড় করেছে।
টুকি কই দেখি টুকি। আজ এক ব্লগারের প্রচন্ড ঠান্ডা লেগেছে, দেখতেই পাচ্ছ তোমরা, নাক মুছেই যাচ্ছে, নাক মুছেই যাচ্ছে বেচারি। ইস, আজকে ব্লগ করতে পারছে না ও, ঠান্ডা লেগেছে বেচারির খুব। আর এই দেখো মলধত্তা বলেন নতুন বউ শাড়ি পরে এসেছে, আমাদের সুন্দরী
সুন্দরী কমলা।
আর এই দেখো আমাদের এখানটায় কি হবে, আমুলের কফি রান্না হবে।
এটা কেটেছে, এটা কেটেছে অমুলের কফি রান্না।
ইয়েস, আমুলের কফি রান্না হবে।
বাবা কি শক্ত,
এটা খুলতে হয় রে। বাহ, তুই ইউনিক স্টাইলে খুললি তো।
আরে এভাবেই করবি, করতেই হবে।
আমরা হচ্ছি ভিআইপি মানুষ, তার জন্য দেখো কত সুন্দর কাপের সেট বের করেছে।
আমরা খাবো, আমরা খাবো।
এই আমাদের জন্য এই কাপ বের করতে হবে না, আমাদের কই কাপেই দিবি, আবার নতুন কাপ বের করছিস কেন?
এটা ছিঁড়ে দেবো। হ্যাঁ, এক সাইডে ছিঁড়ে যাতে আবার ভরে রাখা যায়। আমাদের লোক লাগলে, লোক আসলে বের করতে হবে না।
সামাল দিতে পারছে না কফি দুই দিকে বসিয়ে, দুই দিকে কফি বসিয়ে।
উঠতে দিব না, আমি ঠিক তুলে নেবো। এটাতে মনে হয় একটু দিতে হবে, আর একটু লাগবে।
জানো তো আমার না বুলটিদের পরিবারটাকে খুব ভালো লাগে, মানে এদের মধ্যে এত মিল, মানে সচরাচর এরকম মিল কিন্তু শ্বশুরবাড়িতে কারোর সঙ্গে কারো কিন্তু দেখা যায় না। এদের দু জায়ের মধ্যে যেরকম মিল তেমন শ্বশুর শাশুড়ি দেওর ভাসুর সবার মধ্যে খুব সুন্দর একটা মিল। হ্যাঁ, মানে গেলে মনেই হয় না যে আমরা বুলটির বান্ধবী, ওরা আমাদের সঙ্গে এমন মানে ভাবে মিশে, এমনভাবে কথা বলে, মনে হয় যেন আমরা ওদেরও কত পরিচিত, মানে কাকু কাকিমা, তারপরে হচ্ছে বুলটির যা, বুলটির দেওর, মানে সবাই খুব ভালো জানো না তাই। হ্যাঁ, এরকম হয় ভালো গো। তো দেখো আমরা গেছি বলে হচ্ছে বুলটির যা সুমনা ওর ঘর থেকে এই কাপগুলো বের করে নিয়ে এসছে। বুলটির কিন্তু ভালো ভালো কাপ ছিল, কিন্তু তবুও দেখো সুমনা ওর নিজের ঘর থেকে নিজের কাপ নিয়ে এসে আমাদেরকে কিন্তু কফি দিল। এটাই তো ভালোবাসা, তাই না? অনেক ফ্যামিলিতে আছে যে মানে জায়ের বান্ধবীরা এসছে আমার জিনিস কেন দেবো, এরকম একটা ভাব থাকে, কিন্তু ওদের মধ্যে এই জিনিসটা একেবারেই নেই। তো দেখো বুলটির বান্ধবীরা গিয়েছে বলে কিন্তু বুলটি যেরকমটা করছে কাজ, তার সঙ্গেও কিন্তু হাতে হাত লাগিয়ে বুলটির যা করছে। আর বুলটির যা জানো তো স্কুলের টিচার, স্কুলের টিচার হলেও না ওর মধ্যে কোনো মানে ঘ্যাম বলো, অহংকার বলো বা হিংসা বলো কিচ্ছু নেই। ও এমনভাবে আমাদের সঙ্গে মিশে মনে হয় আমাদেরই বান্ধবী। তো দেখো আমাদের জন্য চাউমিনটা কিন্তু ওই করছে, আর ওনা সত্যি খুবই ভালো, ওকে আমাদের খুবই ভালো লাগে।
ঠিক করিয়ে।
তো দেখো আমাদের জন্য চাউমিন করে নিয়ে চলে এসেছে। এখানে চাউমিনটা কিন্তু এগ আর হচ্ছে চিকেন দুটো দিয়ে কিন্তু করা হয়েছে। আর দেখতে দেখো কি সুন্দর লাগছে, তাই না? তাহলে ভাবো খেতে কতটা সুন্দর হবে। আর এইদিকে মানসীর ছেলে দেখো বুলটির ঘরে গিয়ে বুলটির হাইলাইটার নাকে মুখে মেখে নিয়েছে, দিয়ে ওর মুখ চোখ কি চকচক করছে। আর বাচ্চাটা না আজকে পড়ে গিয়েছিল সিঁড়ি থেকে, দিয়ে দেখো কপালটা কতটা ফুলে গিয়েছে। তো ওকে বাটিতে দিয়েছে খেতে, ও খাচ্ছিল, বেশ সুন্দর খাচ্ছিল, কিন্তু যেই আমি ক্যামেরাটা অন করেছি অমনি খাওয়া বন্ধ করে দিয়েছে। আমি আর সুদীপ্তা মিলে নিয়ে গেছিলাম মিষ্টি, তো মানসী আবার দেখছি কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসছে। তো কোল্ড ড্রিঙ্কসটা ভয়ে সুদীপ্তা খেলো না, যেহেতু ওর প্রচণ্ড ঠান্ডা লেগেছে, কিন্তু আমি খেয়েছি।
তারপরে যাই হোক বুলটিতে বাড়িতে গিয়েছিলাম, বুলটিতে বাড়িতে গিয়ে চাউমিন খেয়ে এলাম, কফি খেয়ে এলাম, তার সঙ্গে বিস্কুটও খেয়েছি। তো বাড়িতে এসেছি, বাড়িতে এসে না আবার খিদে পেয়ে গিয়েছিলো। তো তারপরে যাই হোক বাড়িতে এসে কিছু খাইনি, কারণ রাতেরবেলাতে আবার খেতে হবে, আবার বেশি পরিমাণে খেলে তখন আবার গ্যাস অম্বল হয়ে যাবে। তো বাড়িতে যে এতক্ষণে ভাত টাত খেয়ে দিয়ে এখন মশারিটা টাঙাবো, টাঙিয়ে একটু ঘুম দিব, তার আগে ভিডিও এডিট করতে হবে। তো বুলটিদের বাড়িতে গিয়েছিলাম, বুলটিদের বাড়িতে গিয়ে দেখছি পায়ে মোজা পরে যায়নি। তো ওদের বাড়িতে গিয়ে না প্রচণ্ড ঠান্ডা লাগছিলো, যেহেতু ওদের বাড়িতে মানে কি বলবো অনেক গাছপালা আর ফাঁকা পরিবেশের মধ্যে ওর বাড়ি, তো সেই কারণে ওদের বাড়িতে খুব ঠান্ডা লাগছিলো দেখে আবার বুলটির কাছ থেকে চেয়ে একটা মোজা পরলাম। বললাম তোর একটা মোজা আমাকে দে, আমি পরি, কালকে সকালবেলায় তোকে স্কুলে গিয়ে দিয়ে দিব। কিচ্ছু করার নেই, কারণ এত ঠান্ডা ওদের বাড়িতে বলার মতন না, আমাদের বাড়ির থেকে ওদের বাড়িতে বেশি ঠান্ডা। তো যাই হোক বুলটির কাছ থেকে একটা মোজা চেয়ে পরে এলাম। তো কালকে সকালবেলাতে ওকে দিয়ে আসবো, আর যদিও বা কালকে সকালবেলায় ওকে না দিই তো কালকে কেচে দেবো, কেচে দিয়ে পরশুদিন ওকে দিয়ে আসবো। কারণ শীতের দিনে মোজা টোজা কারণ না রাখাই ভালো, কারণ সবার বাড়িতে ধরো প্রয়োজন পড়ে তিনটে চারটে করে, একটা ধরো কাচলো, আবার হয়তো আরেকটা প্রয়োজন হলো, সেটা হয়তো কোনো কারণে ভিজে গেল, তো আবার আরেকটা দরকার হবে। তো যাই হোক ওর মোজা পরে এসেছি, দেখো ওর মোজা এটা। তো মোজাটা ওকে কালকে দিয়ে দেবো। তো যাই হোক অনেক রাতির হয়েছে, এখন একটু ভিডিওটা এডিট করে নিই, করে ঘুম দিব, কারণ দুপুরবেলাতে আজকে ঘুমানোর টাইম পাইনি, কারণ খাওয়া দাওয়া করতে করতে ওই বেজে গেছিলো তোমার প্রায় 2:30 বেজে গেছিলো। তারপরে মাঠে গিয়েছিলাম, মাঠে গিয়ে একটু বসে সবার সাথে গল্প টল্প করে বাড়িতে এলাম। বাড়িতে এসে রেডি হয়ে গিয়েছিলাম আমার ডিউটি করতে। তো ডিউটি করে তারপরে আবার বাড়িতে এসে ভাবলাম একটু শুবো। তো আজকে শুইনি, কারণ ওই যে মানে বুলটির বাড়িতে গেলাম। তো বুলটির বাড়িতে গিয়েছিলাম 5টার সময়, বাড়িতে এলাম হচ্ছে রাতের 8টার সময়। তো যাই হোক সকলকে গুড নাইট, টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, কেমন? তো টাটা।